এটার একটাই কালার অ্যাভেলেবল আছে।
খুবই চমৎকার কিন্তু। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে ধামাকা অফার থাকবে মাত্র এক হাজার টাকা। স্নিকারটা এটা আমাদের নতুন আসছে, ফিক্সড ফিটার, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি। ভিতরটা থাকবে একদমই সফট, এখানে একটা গার্ড দেওয়া আছে যার কারণে পায়ে আপনার যাতে কোনো ব্যথা ফিল না হয়। প্রোডাক্ট গুলো একদমই রাফ এন্ড রাফ, আপনারা দুই বছর অনায়াসে রাফ ইউজ করতে পারছেন। এয়ারফোর্সের এই যে মেটাল এডিশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুইটা কালার আমাদের কাছে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলোর এখানে দুইটা করে আপনারা প্যাডিং পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে এগুলা স্ন্যাপ বাটন করা আছে, আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন, চাইলে এটা লাগিয়ে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো, এটার গ্রিপটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন, একদমই সফট একটা প্রোডাক্ট আর সম্পূর্ণ এটা রাবার সোল। সবচাইতে হট কালেকশন দেখেন, এই প্রোডাক্টগুলো অনলাইনে এত পরিমাণ চলছে যে আমরা আবারও রিস্টক, আমরা এই নিয়ে তিনবার রিস্টক করছি এই প্রোডাক্ট। এয়ার এর ভিতরে এখানে একটু প্রিন্ট করা আছে সুতা দিয়ে, খুবই সুন্দর ডিজাইনটা, একদমই ইউনিক। আপনি যখন এটা পরবেন যে কেউ আপনার জুতার দিকে তাকাতে বাধ্য। এয়ারফোর্স এর লুইস ভিটন এডিশন, ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ব্লু কালারটা পাচ্ছেন আমাদের কাছে, তারপরে হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন। এক হাজার করে সেল করি, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইসে, আপনারা চান যার কারণে দেয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি এলিফ্যান্ট রোডের ব্ল্যাক সোনো নামের সেই শপটিতে, যেখানে আসলে আপনারা কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম কিন্তু আপনারা এই একটি শপেই পেয়ে যাবেন। Shoe, boot, tassel, loafer, casual, slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম কিন্তু তাদের এই শপটিতে পাবেন। তবে আজকে কিন্তু আমরা ঈদ উপলক্ষে তাদের আপডেট কেডস এবং স্নিকার্সের ভিডিওগুলোই দেখাবো। তো এখানে কিন্তু আপডেট কেডস এবং স্নিকার্সের অনেক কালেকশন রয়েছে এবং সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে কিন্তু তারা আজকে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের অফার কতদিন থাকবে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সেই শপটিতে, যার নাম হচ্ছে ব্ল্যাক সোনো। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশন সবসময় ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আজকে নাকি তাদের কাছে তুফান অফার চলছে, আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদ তো অলমোস্ট কাছাকাছি চলে আসছে, আপনাদের নাকি তুফান অফার চলছে, এর মানে কি ভাই?
জি। তুফান অফার মানে আমাদের অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে ঈদের জন্য।
হুম হুম
আর ঈদের জন্য কালেকশন আমাদের সব সময় কাস্টমাররা জানে আমাদের কাছে সব সময় রিজনেবল প্রাইস থাকে, তো আজকেও থাকবে রিজনেবল প্রাইস। তো আমি কথা বেশি বাড়াচ্ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। শুরু করছি আমাদের এক হাজার টাকার রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে। প্রথমে যে এয়ারফোর্সের, এটা আমাদের একটা কালার অ্যাভেলেবল আছে, তো একটা না কয়েকটা আছে, তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায়। তারপরে আমাদের এই নিউ ব্যালেন্সের প্রোডাক্ট আছে, এটার আমাদের কাছে তিনটা কালার, তো এই তিনটা কালারের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, একদমই রিজনেবল রিজনেবল প্রাইস।
একদম রাফ এন্ড টাফ, আপনারা যেভাবে ইউজ করেন করতে পারেন। দেখেন প্রোডাক্টগুলো কিন্তু থাকবে খুবই হেভি। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, তারপর এটা হচ্ছে গ্রিন কালার, তিনটা কালারে কিন্তু খুবই খুবই সুন্দর কালার। তারপরে আরেকটা আছে ফিক্সড ফিটার, ফিক্সড ফিটার আমাদের কাছে এই একটা কালার অ্যাভেলেবেল আছে, আরেকটা কালার আমাদের শেষ। তো এটাও থাকছে আজকে মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে, তো এটা থাকছে আমাদের কাছে এক হাজার টাকা করে। তারপর নাইকির দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, নাইকি জুম, এই প্রোডাক্ট এক হাজার টাকা। আপনারা কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। কালার থাকছে দুটি, এটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং ব্লুর একটা কম্বিনেশন। তারপর এটা তো দেখতেই পাচ্ছেন অ্যাশ কালার। দুইটার সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভাই, এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ভিউয়ার্সরা কিভাবে আপনাদের শপে আসবে?
আমাদের শপে আসার একদমই ইজি ওয়ে হচ্ছে আপনার বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামেন ইস্টার্ন মল্লিকা শপিং মল আসবেন। ইস্টার্ন মল্লিকার একটু সামনে এসে অপোজিটে আমাদের দোকান, দোকানের নাম হচ্ছে ব্ল্যাক স্নো। এখানে একটাই জুতার দোকান, টেস্টি ট্রিটের পাশে। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তারপরে যে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা, এটাও আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু ঘরে বসে অবশ্যই আমাদের প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলেই এক থেকে তিন দিনের ভিতর আপনার পার্সেল আপনার গন্তব্যে চলে যাবে।
কত রমজান পর্যন্ত অর্ডার নেবেন অনলাইনে?
আচ্ছা, আরেকটা, এটা কিন্তু একটা ভালো কথা বলেছেন, আমাদের ছাব্বিশ রমজান পর্যন্ত সকল কুরিয়ার খোলা থাকে, ছাব্বিশ রমজানের পরে কুরিয়ার অফ হয়ে যায়। তো ছাব্বিশ রমজান যারা বুকিং করবেন তারা তো ঈদের আগেই পেয়ে যাবেন। সাতাশ রমজান দিলে সেটা ঈদের পর হয়ে যাবে, যার কারণে ছাব্বিশ রমজান সকল কুরিয়ার বন্ধ হয়ে যায়। আমরা ছাব্বিশ রমজান পর্যন্তই বুকিং নিব। তারপরে যে নাইকির একটা প্রোডাক্ট আছে, এটা মেবি একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ফর্টি ওয়ান সাইজ, এটার একটাই কালার অ্যাভেলেবেল আছে।
খুবই চমৎকার কিন্তু। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে ধামাকা অফার থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস, জি এটা এক হাজার টাকা, এটার প্রাইস ছিল ভাইয়া পনেরোশো টাকা।
এটা এক হাজার টাকা।
তারপরে আসি এই যে এই দুইটা প্রোডাক্ট দেখাই, এটাও পনেরোশো টাকা ইয়ে ছিল, পনেরোশো টাকা ছিল জুমেক্স, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার সাইজ বেশি একটা অ্যাভেলেবেল না, যার কারণে আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এই যে ফিক্স ফিতার আমাদের একটু আগে আরেকটা কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্লু কালার অ্যাশ কালারের কম্বিনেশন, এটা থাকছে মাত্র এক হাজার টাকা করে। তারপর এক হাজার রেঞ্জের আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এয়ারফোর্সের আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, অনেক কালেকশন।
আজকে তো এক হাজার টাকার হিউজ কালেকশন মনে হচ্ছে।
তারপরে যে কালেকশন গুলো থাকবে যেগুলো দেখলে আমাদের কাস্টমারদের মাথা নষ্ট হবে। তারপরে যে এই কালারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আমার হাতে বিয়াল্লিশ সাইজটা অ্যাভেলেবেল আছে, এটা আছে ফর্টি সাইজ, চকলেট কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপরে জুম এক্স এর ব্লু কালারটা একদমই লাইট ওয়েট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইস। শাওন ভাই এখন দেখাচ্ছি বোনাস অফার। বোনাস অফার কেন বললাম, এই প্রোডাক্ট গুলো প্রাইস কত হবে বলেন? এক দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। আমাদের কাস্টমাররা জানে আমরা কিন্তু মাঝে মধ্যে পাঁচশো টাকার অফার দিয়ে দিই।
পাঁচশো টাকা
তো এই প্রোডাক্ট এগুলো এক পেয়ার করে থাকবে, যারাই নিবে মাত্র পাঁচশো টাকা প্রাইসে। এটা না দিলে আমি এটা দিতে চাইনি, তারপরও ভাবলাম আপনারা যেহেতু নেন, আগ্রহ করেন এই প্রাইসের ভিতর কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। এগুলো নর্মালি আমরা এক হাজার করে সেল করি, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইসে, আপনারা চান যার কারণে দেয়া। তো এরপরে আমাদের বারোশো টাকা রেঞ্জের যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দিয়ে আমি শুরু করছি। সাম্বার যে কালেকশন গুলো, এগুলো দুই হাজার বাইশশো টাকা করে মার্কেটে সেল করে, আমাদের কাস্টমাররাও কিনে। এই প্রোডাক্ট বারোশো টাকা, আপনি কি বিশ্বাস করবেন? এই প্রোডাক্ট মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি সাম্বার এই কালেকশন গুলো। এগুলো আমাদের কাছে সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে, সাইজ বেশি একটা নেই। তো এগুলো আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তারপরে আসি আমাদের কিছু স্নিকার হোয়াইট কালার, দেখেন এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার। তো এটা আমরা, এটা কিন্তু ফিক্স ফিতা, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। তো এখানে আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো থাকছে মাত্র বারোশো টাকা। তারপরে যে নাইকের হাইনিকের ভিতরে একটা অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আমাদের কাছে পাবেন, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তারপরে আসি আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তো আমি একটু দ্রুত দেখাচ্ছি। এরপর আসি এই যে সাম্বার যে কালেকশনটা, অলিভ কালার, খুবই ইউনিক একটা কালার, আমার হাতে ফর্টি টু অ্যাভেলেবেল আছে, এটা থাকছে মাত্র বারোশো টাকা প্রাইসে। তো এরপরে ফিক্স ফিতার আমাদের কাছে আরেকটা আছে, আহ এটা হচ্ছে যারা ফিতা খুলতে বাঁধতে পছন্দ করেন না, প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তারপরে এয়ারফোর্সের আমাদের কাছে এই কালারটার, এটার একটা সাইজই অ্যাভেলেবল আছে, সাইজটা হচ্ছে আমি দেখে বলছি, এটার ফর্টি ওয়ানটা অ্যাভেলেবল আছে, চল্লিশ যাদের লাগে তাদেরও হবে, একচল্লিশও হবে। তো যাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা একটাই সাইজ অ্যাভেলেবল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই স্নিকারটা, এটা সম্পূর্ণ সেলাই করা থাকছে, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তারপর জুমের আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটার আমাদের কাছে ফর্টি ফোরটা অ্যাভেলেবল আছে এক পেয়ার, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, এটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা। তারপর যে লিভর কালেকশন গুলো, লিভর আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, আপনারা যেটাই নেবেন লিভর আজকে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই প্রোডাক্টগুলো খুবই হেভি প্রোডাক্ট, আপনি যদি ইউজ করে থাকেন অবশ্যই জানবেন, এগুলোর এক দেড় বছর রাফ ইউজ করলেও এই প্রোডাক্টগুলো নষ্ট হয় না। আপনি একটু দেখিয়ে দেন, এখানে অনেকগুলো কালার আছে লিভর, এখান থেকে যেটাই নিবে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে। এরপরে আসি আমাদের অ্যাসিক্স এর একটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালারটা, আমাদের একটা কালার ছিল সেটা শেষ। অ্যাসিক্স আমাদের বাইশশো টাকা প্রাইস ছিল, এটা আমাদের কাছে ফর্টি সাইজ অ্যাভেলেবেল আছে, ভিতরে হয়তো আরেকটা পেয়ার থাকতে পারে। তো এটার আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তারপরে পনেরোশো টাকার রেঞ্জের আমাদের আরো দুইটা প্রোডাক্ট আছে। তারপর হোয়াইট কালার ফিক্স ফিতার, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। প্রোডাক্টটা কিন্তু খুবই হেভি, সম্পূর্ণ সেলাই করা থাকছে। তারপরে হচ্ছে নাইকি জুম রানিং যে স্নিকারটা, এটারও আমাদের পনেরোশো টাকা থাকছে। তারপরে এই স্নিকারটা, এটাও পনেরোশো টাকা থাকছে। এরপরে পনেরোশো রেঞ্জের আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে। আজকে পনেরোশো টাকা প্রাইসে যেসব প্রোডাক্টগুলো থাকবে সেগুলোর রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, অলরেডি পাঁচশো টাকা ডিসকাউন্ট। এডিডাসের এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এটা আমাদের কাছে দুইটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই স্নিকারটা, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়। তারপরে এই যে আরেকটা একদমই লাইট ওয়েট, এটা সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন একদমই সফট একটা প্রোডাক্ট, এটা দিয়ে এয়ার পাস হয়। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে আসি আমাদের অ্যাসিক্স এর এই যে আরেকটা কালার, অ্যাসিক্স এর ওখানে আরেকটা কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই কালারটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। অ্যাসিক্স এর আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, সরি বাইশশো টাকা। তারপরে এই যে নাইকির আরেকটা প্রোডাক্ট আছে জুম, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় অনেক ভরপুর কালেকশন আছে। তো আমি আস্তে করে দেখানোর আসলে সুযোগ নাই, ভিডিওটি বড় হয়ে যাবে। যদি আপনাদের বুঝতে কোনোটা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করবেন যে আপনাদেরকে রিয়েল ছবি অথবা ভিডিও দেওয়ার জন্য। তো এই সিরিয়াল আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। যেহেতু এখন ঈদের সিজন, যদি কোনোটা পছন্দ হয় আমি বলবো যে দ্রুত কনফার্ম করে নেবেন, কারণ আমাদের স্টক বেশি দিন থাকে না। ভিডিও ছাড়া দুই থেকে তিন দিনের ভিতরে আমাদের কিন্তু স্টকগুলো শেষ হয়ে যায়। আর আপনারা তো অবশ্যই জানেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের প্রোডাক্টটি পাঠিয়ে দিব। তারপরে যে এই একটা স্নিকার, এটার আমাদের দুই হাজার টাকা প্রাইস ছিল। তো এটার আমাদের কাছে ব্ল্যাক কালারটা দেখেন, এটার আমাদের প্রাইস আজকের ভিডিওতে থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আমাদের প্রিভিয়াস ভিডিওটা দেখেন সেখানে আমাদের প্রাইস ছিল দুই হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। তারপরে আসি নাইকি জুম, এটার এক পেয়ার মিলে আড়াইশো গ্রাম হবে, হয়তোবা হয়তোবা না, এক পেয়ার মিলে আড়াইশো গ্রাম ওয়েট হবে, একদমই লাইট ওয়েট। যারা ভারী জুতো পরতে পারেন না এটা নিতে পারেন, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর এটার আমাদের প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তারপরে গুচির আমাদের কাছে একদম সম্পূর্ণ হোয়াইট কালার, যারা চান সম্পূর্ণ হোয়াইট কালার এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। আমরা যে প্রাইসগুলো দিচ্ছি অন্যান্য জায়গায় আপনারা এই প্রাইসটা পাবেন না, কারণ হচ্ছে অন্যান্য জায়গায় এইসব প্রোডাক্টগুলো আরো আটশো এক হাজার টাকা বেশি দামে বিক্রি করে। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের এই অফারগুলো শুধু যারা ভিডিও দেখে আমাদের শপে আসবেন তাদের জন্য। অবশ্যই দোকানে এসে ভিডিও রেফারেন্সটা দিবেন, কারণ ভিডিও রেফারেন্স না দিলে আমরা আসলে বুঝতে পারবো না যে আপনারা আমাদের ভিডিওটা দেখে আসছেন। তো এই স্নিকারটা এটা আমাদের নতুন আসছে ফিক্সড ফিতার, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে এই দুইটা কালেকশনও নতুন আসছে ঈদের জন্য ফিক্স ফিতার, যারা অনেকদিন ধরে আপনারা চেয়েছেন যে ফিক্স ফিতার কিছু আমাদের প্রোডাক্ট আনার জন্য, তো এগুলা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। খুবই হেভি একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিটা তো প্রিমিয়াম থাকছেই। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো এই প্রোডাক্টগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এরপরে আমরা আপনাদের জন্য আমাদের সতেরোশো রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এগুলোর রেগুলার প্রাইস ছিল তেইশশো টাকা। তো আজকের ভিডিওতে থাকবে ঈদ উপলক্ষে তুফান অফার, মাত্র সতেরোশো টাকা করে। এখানে সাইজ থাকবে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। যদি কোনোটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন ঈদের সময় প্রোডাক্ট বেশি দিন থাকবে না, এটা আপনারাও ভালো করে জানেন। যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। আর এই যে এই জুমেক্সের এই প্রোডাক্টগুলো, এটার দুই হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। তারপর আমাদের কিছু হাইনিকের কালেকশনে আসি। আমাদের কাছে পাঁচটা হাইনিকের কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটার আর মানে আমাদের প্রিভিয়াস ভিডিওতে প্রাইস ছিল দুই হাজার টাকা। তো আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলো থাকছে মাত্র সতেরোশো টাকা, যেখানে তেইশশো থেকে পঁচিশশো টাকা করে বাইরে সেল করে থাকে। আর আমরা ওপেন ভিডিওতে প্রাইস গুলো বলে থাকি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আর আরেকটা কথা বলে দিই, যে প্রাইস গুলো বলেছি এগুলো কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস, দয়া করে কেউ বার্গেনিং করবেন না। আসলে এই প্রোডাক্টগুলো আমরা আসলে প্রাইস হাতে রেখে বলি না। এখন আমি যদি এটা প্রাইসটা বাড়িয়ে বলি দুই হাজার টাকা, আপনি দামাদামি করলে আমি যদি সতেরোশো রাখি আপনি খুশি হবেন। আসলে আমরা ওইরকম বিজনেস করি না, তো যেটা বলবো সেটাই ফিক্সড, এটা দয়া করে আপনারা মাথা রাখবেন, দামাদামি করে আমাদেরকে লজ্জা দিবেন না। তারপরে এই যে এটার আমাদের আরেকটা কালার আছে অফ হোয়াইট কালার, তো এটাও থাকছে আজকে মাত্র সতেরোশো টাকা প্রাইস। এটা টোটাল আমাদের কাছে তিনটা কালার, ব্ল্যাক অ্যাশ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই হেভি একটা প্রোডাক্ট, আপনারা দেখে আশা করে বুঝতে পারছেন। পরে ইয়ারের আরেকটা হাইনিক আমাদের কাছে আছে, এটার রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো টাকা, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো টাকা প্রাইসে। এটার আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, এটা সাইজ কি আছে ভিতরে?
এটার বেশি একটা অ্যাভেলেবেল সাইজ নেই, যার কারণে আমি এটার প্রাইস সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে আছে ফর্টি ফোর। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এবার আসি আমাদের আরো কিছু প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনে। এই যে এয়ারফোর্স এর লুইস ভিটন এডিশন, ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ব্লু কালারটা পাচ্ছেন আমাদের কাছে, তারপরে হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে, যেখানে মার্কেটে পঁচিশশো থেকে সাতাইশশো করে সেল করে থাকে, এখন ঈদ উপলক্ষে তো আরো বেশি সেল করছে। তো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। আর অবশ্যই দোকানে এসে আপনাদেরকে রেফারেন্স দিতে হবে। আহ এটার মানে আপনারা Shaon Saykot Official ভিডিও দেখে আসছেন ইউটিউব থেকে, কারণ আমরা নর্মালি কিন্তু এই অফার দোকানে সবার জন্য রাখি না, যারা ভিডিও দেখবে তাদের জন্য। তো এরপরে এয়ারফোর্সের এই যে মেটাল এডিশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুইটা কালার আমাদের কাছে পাচ্ছেন। তো এই দুইটা কালার আমাদের কাছে থাকছে মাত্র দুই হাজার টাকা করে। প্রাইস থাকছে, সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে আরেকটা হেভি একটা প্রোডাক্ট স্নিকারটা আপনারা গত ভিডিওতে দেখেছেন, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এরপরে সাম্বার একটা নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে। এই কালারটা কিন্তু খুবই ফেমাস একটা কালার, আপনারা বারবার আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন এই প্রোডাক্টটা নিয়ে আসার জন্য, আমরা আপনাদের জন্য আবারও রিস্টক করলাম। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, দেখেন খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ইয়েলো এবং গ্রিন কালার একটা কম্বিনেশন অফ হোয়াইট এর ভিতরে। তো এটার আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এয়ারফোর্স যে সুপ্রিমটা, এটা আমাদের কাছে লেস পাবেন, হোয়াইট লেস, এটা আমাদের সুপ্রিমের যে লেসটা আসে ওইটা লাগানো আছে। তো এটার আমাদের কাছে ভরপুর সাইজ পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এই যে এই একটা কালার, এটারও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এরপরে আসি যারা ট্রেকিং অথবা বাইকিং করেন তাদের জন্য এই একটা প্রোডাক্ট, খুবই হেভি একটা প্রোডাক্ট। আমি একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টগুলো, এটার গ্রিপটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন, একদমই সফট একটা প্রোডাক্ট আর সম্পূর্ণ এটা রাবার সোল। তো এটার প্রাইস আজকে থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে ফিক্স ফিতার আমাদের কাছে আরো আরেকটা কালার আছে, এটাও দিয়ে দিচ্ছি। এটা আমাদের দুইটা কালার একটু আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে গ্রিন কালারটা, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে ফিক্স ফিতার এই যে আরো দুইটা কালেকশন আছে, এইগুলোর থাকবে একদম সম্পূর্ণ সেলাই করা। আর এই প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট, এগুলা মানে খোলা পরার একদমই কোনো ঝামেলা নেই, যেহেতু ফিক্সড ফিতা করা থাকছে। ফিতাটা একবার ফিক্স করে বেঁধে নিলেই হবে। তো এইগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে আসি মাহু ব্র্যান্ডের হোয়াইট কালারটা, এটা আমাদের কাছে এটার পঁচিশশো টাকা প্রাইস ছিল। আজকের ভিডিওতে এটার আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা আমার হাতে আছে ফর্টি টু সাইজ। তো এরপরে আমাদের এই যে আরো কিছু কালেকশন আছে, এই দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর এসিক্স এর। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে, খুবই হেভি একটা প্রোডাক্ট আর একদমই লাইট ওয়েট। তো দুইটা কালেকশন দেখাচ্ছি স্নিকারের, এটার আমাদের প্রাইস ছিল মাত্র পঁচিশশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত থাকছে মাত্র ঈদ উপলক্ষে দুই হাজার টাকা করে। কালার গুলো খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর গ্রিপ গুলো দেখেন কতটা প্রিমিয়াম। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তারপর এটার আমাদের ব্ল্যাক কালারটাও আছে, টোটাল তিনটা কালার, টোটাল তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এরপরে আসি আমাদের বুস্ট থ্রি ফিফটির একটা কপি নতুন ভার্সন। তো এটার আমাদের কাছে দুইটা কালার, অফ হোয়াইট এবং এটাকে কি কালার বলে, নেভি ব্লু টাইপের। তো এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো এখান থেকে আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর এ টোয়েন্টি থ্রি আমাদের আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, তিনটা কালারের প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এই একটা স্টিকার দেখায়, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমার কিন্তু অনেক পছন্দের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে সেমি হাইর ভিতরে। তো এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রাইস থাকছে দুই হাজার টাকা। তারপরে আসি এই স্টিকারটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন এআর এর ভিতরে এখানে একটু প্রিন্ট করা আছে সুতা দিয়ে, খুবই সুন্দর ডিজাইনটা, একদমই ইউনিক। আপনি যখন এটা পরবেন যে কেউ আপনার জুতার দিকে তাকাতে বাধ্য। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। এগুলো কিন্তু আমরা নর্মালি পঁচিশশো থেকে আঠাশশো করে দোকানে সেল করে থাকি। অবশ্যই দোকানে এসে আপনাকে ভিডিও রেফারেন্সটা দিতে হবে। তারপরে আমাদের হাইনিকের কিছু প্রিমিয়াম কালেকশন আছে। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এটার আমাদের কাছে সাইজ, এগুলোর সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার থাকছে তিনটা, তিনটা কালারের প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এয়ার এর যে হাইনিক গুলো আছে এটার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দয়া করে ছাব্বিশ রমজানের আগে আপনাদের প্রোডাক্টটি পারচেস করে নেবেন, কারণ ছাব্বিশ রমজানের পরে আর কুরিয়ার মানে করা সম্ভব হবে না। আর আমাদের শপের লোকেশন আপনারা আপনাদের জন্য আবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক অপোজিটে টেস্টি ট্রিটের পাশের দোকান ব্ল্যাক স্নো। এখানে একটাই জুতার দোকান, আসলে পেয়ে যাবেন। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট এয়ারের, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে, যেখানে পঁচিশশো টাকা করে আমরা সেল করি বা বাইরে আরো বেশি করে সেল করে। আপনারা জানেন আমরা আপনাদের জন্য সব সময় রিজনেবল প্রাইস রাখি। তারপর আরেকটা প্রোডাক্ট দেখেন, একদম হেভি একটা প্রোডাক্ট দেখেন, স্টিকারটা খুবই সুন্দর, অনেকটা বুট স্টাইলের। তো এটার আজকে প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, যেখানে এটার রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। তারপরে এই যে লিগাজো চিকেন ব্ল্যাক কালারটার আমাদের কাছে ব্ল্যাক আছে, একটু আগে আমি হোয়াইটটা দেখিয়েছিলাম, তো এটা প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে আরেকটা আছে এই প্রোডাক্টটা দেখেন, খুবই ফেমাস একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এটার আমাদের কাছে একটা কালারই অ্যাভেলেবেল আছে, তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। তো এরপরে আমাদের হাইনিকের দুইটা কালেকশন আছে, অলিভ কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই খুবই সুন্দর। এগুলোর বেশি একটা সাইজ অ্যাভেলেবেল না, আপনারা সাইজ কনফার্ম হয়ে তারপর অর্ডার করে নেবেন। তো এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে, আর আমাদের রেগুলার প্রাইস থাকে পঁচিশশো টাকা। আমাদের কাস্টমারদের জন্য আরো কিছু হট কালেকশন আমরা চলে আসি। এই প্রোডাক্টগুলোর লিড আমাদের কাছে দেখেন গ্রিন কালারটা, তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অরেঞ্জ কালারটা। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকছে ঈদ উপলক্ষে আজকে তুফান অফার মাত্র বাইশশো টাকায়, যেখানে পঁচিশশো থেকে আঠাশশো করে মার্কেটে সেল করে, আর এটা মার্কেটে পাবেন না, কারণ এটা আমরা সবার আগে নিয়ে আসছি ঈদ উপলক্ষে। তো এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। তারপরে আসে জর্ডানের যে কালেকশন গুলো দেখেন, জর্ডানের যে হট কালেকশন, অনেকগুলা কালার আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। ব্লু কালারটা আছে, ব্ল্যাক সিমেন্টটা আছে। এখান থেকে যে যেটা নিবে প্রাইস থাকছে কত, মাত্র বাইশশো টাকা, যেখানে পঁচিশশো থেকে আড়াইশো মার্কেটে সেল করে, আমরা নিজেরাও সেল করি, আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। কয়টা কালেকশন শুধু দেখেন, ব্ল্যাক কালারটা ফুল ব্ল্যাক, তারপর আছে ফুল হোয়াইট কালার আমাদের কাছে দেখেন, হোয়াইট লাভার যারা আছেন তো এগুলোর সাথে আপনারা একটা এক্সট্রা লেস পেয়ে যাচ্ছেন। তো এটা দিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা, এটাও থাকছে মাত্র বাইশশো টাকা। আর প্যাডিংটা দেখেন খুবই সফট একটা প্যাডিং থাকবে, আপনারা আসলে এগুলো দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি গুলো কেমন হয়। তারপরে আছে আমাদের কাছে ব্লু কালারটা। আর এই যে ব্লু কালারটা দেখেন ভাই, এটা যদি পরা হয় আসলে মনে হবে যে পায়ের ভিতর মানে জুতা নাই ফিল হবে, এতটা সফট ভিতরে। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। তারপরে আছে গ্রিন কালারটা, এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আহ বাইশশো টাকা করে। তো এরপরে আসি মার্কেটের সবচাইতে হট কালেকশন। দেখেন এই প্রোডাক্ট গুলো অনলাইনে এত পরিমাণ চলছে যে আমরা আবারও রিস্টক, আমরা এই নিয়ে তিনবার রিস্টক করছি এই প্রোডাক্টটা। গ্রিন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, অফ হোয়াইট কালারটা পাচ্ছেন, তারপরে সর্বশেষ ব্ল্যাক কালারটা। এগুলোর প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে আপনাদের জন্য ঈদ উপলক্ষে, যেখানে আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো করে দোকানদাররা সেল করে, তো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। যদি কেউ না অর্ডার করেন অবশ্যই মিস করবেন। আমাদের আরো কিছু প্রিমিয়াম কালেকশনে, তো এই কালেকশন গুলো আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে থাকছে, পরলে কিন্তু অনেক প্রিমিয়াম লাগে। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে আসে আউটডোরের যে প্রোডাক্ট গুলো, ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো এবং এগুলোর প্রোডাক্টগুলো একদমই রাফ অ্যান্ড টাফ, আপনারা দুই বছর অনায়াসে রাফ ইউজ করতে পারছেন। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তো এরপরে আসে আমাদের অ্যাসিক্স এর, দেখেন ভাই অ্যাসিক্স এর যে কালেকশন গুলো আসছে এবার পুরাই মাথা নষ্ট। তিনটা কালার, এই যে আরেকটা কালার আমি দেখাচ্ছি। এই যে প্রথমে আমি গ্রিন কালারটা দেখাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর একদমই লাইট ওয়েট থাকবে এই প্রোডাক্ট গুলো, দেখেন খুবই সুন্দর। এই প্রোডাক্ট গুলোর আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, তো এই কালারটা আমরা দিয়ে দিচ্ছি এবং সোলের কালারটাও দেখেন। তো এটা আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম করা হয়েছে। তারপরে এই প্রোডাক্টটার আরেকটা কালার আছে আমাদের কাছে, এটাও আমরা খুবই চমৎকার একটা কালার, পরলে কিন্তু ভাই সেই লাগে।
এই কালারটা কিন্তু বেশ চমৎকার।
তো এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। এরপরে আসি আরো কিছু প্রিমিয়াম কালেকশনে। এই প্রোডাক্টগুলো এডিডাস ক্যাম্পাস ব্ল্যাক বানি, তো এই প্রোডাক্টগুলোর আমাদের কাছে কালার চলে আসছে, দেখেন একদমই সফট। আর এই প্রোডাক্টগুলোর আপার ইনার, এই যে ব্ল্যাক কালারটা আগে দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার, এটা কিন্তু সুইট লেদার। তারপরে এটা হচ্ছে অফ হোয়াইট কালার অথবা এটাকে মানে অ্যাশ কালারও বলা হয়, একদমই প্রিমিয়াম কালেকশন হবে সুইট লেদার। তো এগুলার ভিতরে দেখেন, ভিতরে সম্পূর্ণ এটা কিন্তু আহ লেদারের মানে লেদার দেয়া আছে ভিতরে, একদমই সফট একটা প্রোডাক্ট। তারপরে আমাদের কাছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টটা একদমই ইউনিক কালার। আর এই প্রোডাক্টগুলোর এখানে দুইটা করে আপনারা প্যাডিং পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে এগুলা স্ন্যাপ বাটন করা আছে, আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন, চাইলে এটা লাগিয়ে ইউজ করতে পারেন। আর ভিতরটা থাকবে একদমই সফট, এখানে একটা গার্ড দেওয়া আছে, যার কারণে পায়ে আপনার যাতে কোনো ব্যথা ফিল না হয়। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। তারপরে এডিডাস ক্যাম্পাসের আমাদের কাছে আরো দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে আমাদের কাছে আরেকটা রানিং শু আছে নিউ ব্যালেন্সের, দেখেন একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, দুই মানে এক পেয়ার মিলিয়ে সর্বোচ্চ তিনশো গ্রামের কম হবে। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। তারপরে আসে আমাদের একটা আছে জর্ডান থ্রি, জর্ডান থ্রি এর আমাদের কাছে ব্ল্যাক কালার, একটা কালার অ্যাভেলেবল আছে ব্ল্যাক, পঁচিশশো টাকা প্রাইসে। তো এই প্রোডাক্টটা যাদের পছন্দ হয় নিতে পারেন, প্যাডিংটাও খুবই সফট হবে, প্রোডাক্টের কোয়ালিটি তো এক কথায় অসাধারণ ভাই। তো এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। ঈদ উপলক্ষে আমাদের কিন্তু আরো কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি, আমি বক্সগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকছে মাত্র সাতাইশশো টাকায়। দেখেন এখানে এক্সট্রা করে একটা বেল্ট করা আছে, এটা জাস্ট স্টাইলের জন্য, এখানে ফিতা দেওয়া আছে। তো এটার ভিতর আমাদের কাছে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, আমি একটা একটা করে কালার দেখাচ্ছি। তারপরে এই যে এভাবে করে বক্সগুলো দেখছেন আপনারা, তারপরে এই কালারটা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, প্রোডাক্টের কোয়ালিটি থাকবে একদম ওয়ান is to one গ্রেডের মতো। আমাদের কাছে আরো একটা কালার আছে হোয়াইট কালার এবং স্কাই ব্লু এর কম্বিনেশন। তো এই প্রোডাক্টগুলো দিয়েছি মাত্র সাতাশশো টাকা প্রাইসে, যেখানে এগুলোর প্রাইস ছিল তিন হাজার টাকা, ঈদ উপলক্ষে আপনাদের জন্য থাকছে মাত্র সাতাশশো করে। তো এই কালেকশন গুলো দেখাচ্ছি, এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, গ্রিন এবং অফ হোয়াইট কালার। তো এই কালার গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকা করে। তো এই দুইটা কালার আমাদের কাছে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে সবগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন।
এগুলো সাইজ কত থেকে থাকবে?
এরপরে আসি ভাই মাথা নষ্ট collection Jordan three. Jordan three করে করে আমার কাস্টমাররা আমার পুরো মাথা খারাপ করে ফেলছে। তো এই জর্ডান থ্রি এর প্রিমিয়াম কালেকশন গুলো আমাদের কাছে চলে আসছে। এই জর্ডান থ্রি এর আজকে প্রাইস থাকবে, আমাদের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, ঈদ উপলক্ষে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা আপনাদের জন্য জর্ডানের এই কালেকশন গুলো দিয়ে যাচ্ছি। আর সবগুলোর সাথে একটা করে লেস আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। এই যে কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আহ মানে চকলেটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন করা আছে। তো এই কালেকশন গুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার নয়শো টাকা করে। তারপর সর্বশেষ আমাদের কাছে দুইটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর সাথে কিন্তু একটা করে এক্সট্রা লেস আপনারা পেয়ে যাচ্ছেন গিফট। এটা আসলে আমাদের এগুলোর সাথে আসে না, আমরা জাস্ট ঈদ উপলক্ষে আপনাদেরকে গিফট করে দিচ্ছি। আর প্রাইস তো ছয়শো টাকা গিফট করে দিচ্ছি, মানে ডিসকাউন্ট করে দিচ্ছি। তো আজকের ভিডিওতে এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা করে, উনত্রিশশো টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা এর স্নিকারের পাশাপাশি আমাদের কাছে চামড়ার সকল ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। চামড়ার একটা ভিডিও আমাদের আপলোড করা হয়েছে ভাইয়ার চ্যানেলে, অবশ্যই সেটা চেক করে নেবেন। এবং আমাদের ফেসবুক পেজ ভাইয়া ডেসক্রিপশনে পিন করা থাকছে, আপনারা পেজে গেলেও সকল ধরনের আপডেট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক।